ছেলে তো আমাদের পছন্দ, কিন্তু ছেলে কি কাজ করে?
ছেলে তো আমাদের খুব ভালো, আইটিতে চাকরি করে, মাস গেলে পঞ্চাশ হাজার টাকা মাইনে পায়। দেখ তো বাইরে কে এসছে।
अच्छा ठीक है।
বাবা,
কি হয়েছে?
এদিকে একটু আসো।
বাইরে কে এসছে?
মনে হয় চাঁদা টাদা চাইতে এসছে। আপনারা একটু বসুন, আমি দেখে আসছি।
अच्छा ठीक है।
কি ব্যাপার বলুন তো, আজ ছ মাস ধরে আপনারা লোন দিচ্ছেন না, যখনই বাড়িতে আসি তখনই গেটে তালা বন্ধ। আজ লোন নিয়েই যাব।
স্যার আমাকে আর কয়েকটা দিন সময় দিন স্যার।
না না, আমি কোনো কথাই শুনবো না, আজকে আমার লোন দিতেই হবে।
স্যার দেখুন, আমার বাড়িতে লোক এসছে, আমার ছেলেকে দেখতে এসছে স্যার। আমাকে একটা দিন অন্তত সময় দিন স্যার, আমি কালকেই আপনার টাকাটা দিয়ে দেবো, এইটুকু রিকোয়েস্ট রাখুন স্যার।
না না, আমি কোনো কথাই শুনবো না, আজকেই আমাকে টাকা দিতেই হবে।
ঠিক আছে স্যার, কত টাকা বাকি আছে?
পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে, এই পঞ্চাশ হাজার টাকা অনলাইন করে দে, ঠিক আছে?
ম্যাডাম চলে আসুন, টাকা দিয়ে দিয়েছে। চলুন ম্যাডাম।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।